জয় জয় শান্তি হরিপ্রীতে হরি হরি বল। হে হরিচাঁদ ঠাকুর, তোমার রূপ অনন্ত, তোমার লীলা অনন্ত, তোমার অপর মহিমাকে নির্ণয় করিবে তুমি বর্তমান অগোচর পরম ব্রহ্ম। স্বয়ং জগতের পাপ ভার মোচন করিয়া নিখিলি নর নারীকে মহামুক্তির পথে পরিচালনার জন্য শ্রী হরিরূপে অবতীর্ণ হইয়াছ। কত না অপ্রত্যাশাহী তাহাদিগকে উপায় করিয়া শ্রী চরণ কমলে আকর্ষণ করিয়া নিতেছ। ন্যায় দুষ্কৃতী মানব তোমার শ্রী চরণে আশ্রয় করিয়া ধন্য হইয়াছি প্রভু, ধন্য হইয়াছি। কি দিয়া পূজা করিব, কিরূপ পূজা করিলে তোমার প্রসন্নতার বিধান হয় তাও নেই। হৃদয়ে যতটুকু আকুলতা অনুরাগ শ্রদ্ধা ভক্তি প্রীতি ভালোবাসা দ্বারা আরাধনা করিলে তোমার প্রসন্নতার বিধান হয় তাও নেই। অহেতুক কৃপাই ভরসা, যে মহাভাবে তার আরাধনা করিলে তোমার প্রসন্নতার বিধান হয়, সেই মহাভাব আমাদের হৃদয় পরিপূর্ণ করে দাও প্রভু, পরিপূর্ণ করিয়া দাও। যতটুকু ফুল জল ফল দ্বারা তোমার অর্চনা করতে প্রবৃত্তি হয়েছি, তুমি গ্রহণ করো, তুমি প্রসন্ন। হে হরি ঠাকুর, যাদের সৌজন্যে এই আয়োজন, তাদের তুমি সর্ববিধ মঙ্গল করো, তাদের গৃহে তুমি কর্ণধার হয়ে থেকো প্রভু। যে ভক্তরা তোমার দ্বারে এসেছে, সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করো, সকল ভক্তকে সুস্থ রেখো, সুন্দর রেখো, বৈরাগ্য দিও, এমনি ভাবে তোমার নাম গুণাগুণ করার শক্তিটুকু দিও। জয় হরি বল, জয় হরি বল।